নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচাগোল্লা বা প্রাণহরা মিষ্টি। আমার মনে হয় যত রকমের আমরা মিষ্টি বানাই সব থেকে সহজে এই মিষ্টিটা বানানো হয়ে যায়। শুধু তাই নয়, আর এই মিষ্টিটা খেতে হয় সবার থেকে সেরা, অপূর্ব। এই মিষ্টিটা যেহেতু খুব কম সময়ে বাড়িতেই বানানো যায়, তাই দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন। আর এর স্বাদ কিন্তু দোকানের থেকেও অনেক বেশি। একবার দেখলে যে কেউ বানাতে পারবে। তাহলে চলুন আজকে প্রাণহরা মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে কাঁচাগোল্লা মিষ্টি আমি বানাবো তার জন্য দেখুন এখানে আমি প্রথমে দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে ছানা বানিয়ে নিয়েছি। আর ছানাটাকে প্রথমে আমি খুব ভালোভাবে জল ঝরাতে দিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে ছানার মধ্যে থেকে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে জল ঝরিয়ে রাখা ছানাটাকে আমি দিয়ে দেব। দেখুন ছানাটাকে আমি নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। তবে একদম কিন্তু শুকনো করার দরকার নেই, এই রকম একটু নরম থাকবে। খুব জল ঝরিয়ে নিলে এটা কিন্তু আবার টাইট হয়ে যাবে, এটাকে খুব বেশি টাইট করা যাবে না। এবার আলতো হাতে একটু প্রেসার দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আজকে ছানার এই মিষ্টিটা বা কাঁচাগোল্লা যেভাবে বানাবো খুব সহজে মিষ্টিটা বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এটাকে প্রথমে একটু ভালোভাবে আমি মেখে নেব। এটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি মাখার সুবিধার জন্য। তো যাই এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার এখানে এক চামচের মতো ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেব। আপনারা মিছরির পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে মিছরি ব্যবহার করলাম। মিছরিটা দেওয়ার পর এটাকে আমি আবারও খুব ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আগে কিন্তু একদম ঝুরো ঝুরো ছিল, আর এখন দেখুন একদম কিন্তু ননির মতো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন একদম মোলায়েম হয়ে গেছে। এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন এটাকে আমি ডিভাইডেড করব। আমি এই পরিমাণে ছানা আমি রেখে দেব, আর এই পরিমাণেও দুটো ভাগে ভাগ করে নিলাম। এটাকে আমি কাজে লাগাবো, এটাকেও কাজে লাগাবো তবে একটু পরে, আর এটাকে আমি এই মুহূর্তে কাজে লাগাবো। চলুন কিভাবে এই মিষ্টিটা আমি বানাবো দেখে নেওয়া যাক। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর যে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম সেটার মধ্যে দিয়ে দেব। ছানাটা দিয়ে একটু এইভাবে আমি জাল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি দুই থেকে তিন মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখুন এখানে আমি কনডেন্সেড মিল্ক দিয়ে দেব। এই চামচে দু চামচের মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে।
দেখুন, আমুলের কনডেন্সার মিল্ক যে কোনো দোকানেই কিন্তু পেয়ে যাবেন। তো যা এখান থেকে আমি দু চামচ দিয়ে দেব, আরও এক চামচ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করবেন। এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন ছানাটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কিন্তু সমস্ত প্রসেসটা করবেন, গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো রেখে এটাকে এইভাবে আমি বানিয়ে নেব। যতক্ষণ না একটু টাইট হয় ততক্ষণ কিন্তু এটাকে অনবরত একটু নাড়তে থাকবেন। দেখুন, পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করলেই দেখতে পাবেন কতটা নরম ছিল আর কত টাইট হয়ে গেছে। দেখুন, এইরকমই হবে। এটাকে কিন্তু আর খুব বেশি টাইট করা যাবে না। দেখুন, কড়াইয়ের গায়ে থেকে কিন্তু একদম ছেড়ে আসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার যে ছানাটা আমি আলাদা করে রেখেছিলাম সেটাকে আমি এইভাবে খেলিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এই ছানাটাকে দিয়ে দিলাম। ছানাটা দেখুন বেশ গরম রয়েছে। এই গরম অবস্থায় কিন্তু আগের ছানার সাথে এটাকে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করতে হবে। যদি এটাকে ঠান্ডা করে নেন তাহলে কিন্তু আগের ছানার সাথে এটা খুব ভালোভাবে মিক্সড খাবে না, তাই গরম অবস্থায় এটাকে আস্তে আস্তে এইভাবে মেখে নিতে হবে। খুব বেশি প্রেশার না দিয়ে আলতো হাতে একটু হালকা চাপ দিয়ে দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। এটাকে দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প নেব আর এইভাবে কিন্তু কাঁচাগোল্লা শেপ দিয়ে দেব। আপনারা চাইলে এটাকে একটু ছোট কিংবা বড় করে বানাতে পারেন। এবার হাতের মাধ্যমে একটু আলতো হাতে এইভাবে গোল করে নেবেন। দেখুন এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন, দেখতেই পাচ্ছেন। বাড়িতে বানানো এই কাঁচাগোল্লা দোকানের কাঁচাগোল্লা থেকেও কিন্তু অনেক টেস্টি হয়। একদম পিওর ছানা দিয়ে বানানো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। তো এর মধ্যে দিয়ে একটু গুঁড়ো দুধ আমি চারধারে লাগিয়ে নেব। নিলে কি হয়, এটা দেখতেও সুন্দর লাগে, খেতেও দুর্দান্ত হয়। আর এই একইভাবে সবগুলোকে আমি খুব ভালোভাবে বানিয়ে নেব। দেখুন সমস্ত কাঁচাগোল্লাগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, এতগুলো কিন্তু মিষ্টি হয়েছে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার মতো এইভাবে কাঁচাগোল্লা ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হবে। আর বাড়িতে বানানো কাঁচাগোল্লার স্বাদ কিন্তু অন্যান্য দোকানের মিষ্টির থেকে আরো বেশি টেস্টি হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি বানিয়ে নিয়েছি, আপনারাও ট্রাই করবেন। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আমি কেটে দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই দেখুন, দেখতেই পাচ্ছেন তো কত সুন্দর হয়েছে। এই দেখুন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইভাবে বাড়িতে কাঁচাগোল্লা বানানোর স্বাদই আলাদা। তো যাই হোক, আজকের এই কাঁচাগোল্লার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।